الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا خاتم النبيين. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله وبإذنه وسراجا منيرا. সকলে আমার সাথে সাথে পড়বেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان الأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله المولانا العظيم. আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাকে এই তেলাওয়াতের ফজিলত বলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যে রাব্বুল আলামিন আমাদেরকে জাগাতি সময় এবং এই সময় আপনাদের সামনে হাজির হওয়ার তৌফিক দান করে দিয়েছেন, সেই রাব্বুল আলামিন শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, যে রাব্বুল আলামিন আমাদেরকে খুব আদর করে সৃষ্টি করেছেন, যে রাব্বুল আলামিন, তার অসংখ্য শুকরিয়া জানাই আমরা, আলহামদুলিল্লাহ। তো যারা যারা লাইভে এখনও জয়েন হন নাই, সকাল জয়েন হয়ে যান এবং আপনাদের সামনে আমি হাজির হয়েছি প্রায় রাত 1টার দিক, প্রায় রাত 1টা হয়ে যাইতেছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। তো ইনশাল্লাহ আপনাদেরকে একটু, মানে একটু কোনো কিছু একটু বোঝার জন্য কিছু বলতে পারি। তো যারা যারা তো হন নাই এখনো, সকাল যুক্ত হয়ে যান। তো কোনো মানুষ ইসলামিক ভিডিও করে, ইসলামিক ভিডিও ছাড়াও অন্য ভিডিও মানুষে যে করে, লাইভ করে, আপনারা অনেক হাজার হাজার মানুষ হয়ে যান, কিন্তু ইসলামিক ভিডিও করলে কেউ, ওয়াজ মাহফিল করলে কেউ যে মানে লাইভে যুক্ত হয় না। তো আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সঠিকভাবে বুঝদান করেন। তো অল্প কিছুদিনের মধ্যে আমার নাত একটা আপলোড হবে ইনশাআল্লাহ। আপনাদের সামনে আমার নাতটি আমি আপলোড করব। আশা করি আমার নাতটি আপলোড করার পর আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, আশা করি, এই প্রত্যাশাই আমি রাখি। তো আপনারা সবাই আমার নাতটি শুনবেন এবং শুনে যাবেন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আমি আপলোড করব। আর হলো খুদা সে ভি কিলে কর হাম, নাতটি আমি আপলোড করব ইনশাআল্লাহ। তো নাতটি আপলোড করব, আপনারা সবাই দেখবেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি খুব শীঘ্রই আপনাদের সামনে আপলোড করবো আমার নাত। তো সকলে শুনে যাবেন, যেরকম আমার আগের নাতটি শুনেছেন আপনারা, তো আশা করি এরকম শুনবেন নাতটি। আমার নাতটি হলো আমি লিখবো চিঠি দেবো তোমায়। এই নাতটি আমি আপলোড করব খুব অল্প দিনের মধ্যে, আপনারা আশা করি দেখবেন। তো নাতটি আপনারা সবাই দেখবেন এবং দেখে যাবেন এবং করবেন, কমেন্ট করবেন সুন্দর হয়েছে কি না সুন্দর হয় নাই। তো আপনারা এই নাতটি সকলে সাপোর্ট করবেন আশা করি। আপনাদের সামনে বেশি দিন নয়, প্রায় 15 দিনের ভিতরে আমি নাতটি আপলোড করবো ইনশাল্লাহ। এর আগে নাতের যে কি আছে না, এগুলো আমি শর্ট ভিডিও আপলোড করবো। শর্ট ভিডিওতে আপনারা সুন্দর করে করবেন কমেন্ট, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিব। এবং খুব আপনারা যে যেরকম সাপোর্ট দিয়েছেন, অল্প দিনের ভিতরে আমার 70,000 সাবস্ক্রাইবার হয়ে গেল। তো যেরকম ভালোবাসা দিয়েছেন, আশা করি সারা জীবন এবং সবসময় পাশে থাকবেন, এইরকম ভালোবাসা দিবেন। আর যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, সকল জয়েন হয়ে যান। তো সকল জয়েন হয়ে যান। ইয়া সাইয়্যিদি গজল আপলোড করা হবে, আপনারা যারা যারা এখনো দেখেন নাই সবাই দেখে যান। এবং ইয়া সাইয়্যিদি গজল আপলোড করব কিছুদিনের মধ্যে। তো আশা করি আপনারা ইয়া সাইয়্যিদি গজলটা শুনবেন। গজলটা খুব সুন্দর হবে এবং শুটিং ভিডিও করে আপনাদেরকে শোনানো হবে। তো ইয়া সাইয়্যিদি গজল আশা করি শুনতে, আর যদি আবার চান আপনার শুনতে, আমি বলতে পারি। ইয়া সাইয়্যিদি ইরহাম লানা, ইয়া সাইয়্যিদি ইরহাম লানা, ইয়া সাইয়্যিদি ইরহাম লানা, ইয়া সাইয়্যিদি ইরহাম লানা। আল্লাহ, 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু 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 আল্লাহ।
বলো। إن القيام بها الصبا يوما إلى الأرض الحرم، بلغ سلامي روضة، بلغ سلامي روضة فيها النبي المحترم. الله، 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 سبحان الله، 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 سبحان الله، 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 الله أكبر، الله، الله، الله أكبر، الله، الله، الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الله، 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 سبحان الله، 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 سبحان الله. আমিও কি তবু উম্মত নহে, কেঁদে বেড়াই তোমার বিরহে। কতটা সাগর তোমাকে হারাই, কতটা পাহাড় দুহাত বাড়াই। আমিও কি তবু উম্মত নহে, কেঁদে বেড়াই তোমার বিরহে। কতটা সাগর তোমাকে হারাই, কতটা পাহাড় দুহাত বাড়াই। আল্লাহ, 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 সুবহানাল্লাহ। ইয়া সাইয়্যিদি ইরহাম লানা, ইয়া সাইয়্যিদি ইরহাম লানা। তো এই নাত খুব শীঘ্রই আমি আপলোড করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই এই নাতটি সাপোর্ট করবেন, অনেক সুন্দরভাবে শুটিং ভিডিও করে। তো আশা করি এই নাতটা সুন্দর হইব। যেরকম আমার কিনা যেরকম আমার আমি তোমার প্রেমের ভিখারি নাটটা আপনারা সাপোর্ট করেছেন এবং অনেক ভিউজ হয়েছে। আবার যে এর আগে যে এই আমি কিনা এর আগে যে একটা নাট আপলোড করছিলাম, সেটাও আপনারা অনেক ভিউজ তুলে দিয়েছেন। ওই নাট হলো দাও খোদা দাও, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। যারা যারা শুনেন নাই শুনে আসবেন, খুব সুন্দর করে হয়েছে দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। গজলটা খুব সুন্দর হয়েছে, যেভাবে এইগুলো সাপোর্ট করছেন আশা করি সেই রকমই সাপোর্ট করবেন এস সাইয়্যিদি গজলটা। তো অনেক টাকা খরচ করে এই গজলটা আপলোড করবো, আশা করি আপনারা শুনবেন এবং আপনাদের জন্য এইগুলা করবো। যারা যারা ইসলামী বিষয়ে প্রশ্ন করতে চান তারা তারা প্রশ্ন করতে পারবেন, তাতে কোনো সমস্যা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে বান্দা, নিশ্চয় নিশ্চয় আমি তোমাদেরকে লাকাদ খালাকনাল ইনসানা, খুব সুন্দর নমুনা সৃষ্টি করেছি শুধু একমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, ও রাব্বুল আলামিন, আমাদেরকে যে তুমি সৃষ্টি করেছো, কেন সৃষ্টি করেছো, কি উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি তোমাদেরকে এক সৃষ্টি করেছি শুধু একমাত্র আমার ইবাদত, জিকির, গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদু, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, অন্য কিছু করার জন্য না, আমার নাফরমানি করার জন্য না, আমার গোলামি করার জন্য একমাত্র সৃষ্টি করেছি তোমাদেরকে। আমি বলবো রাব্বুল আলামিন, ও দয়ার সাগর রব্বুল আলামিন, আমরা কিভাবে তোমার জিকির করব, কেমন করে জিকির করব? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। হে বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু একমাত্র, এ বান্দা, তোমাকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য। আমরা বলবো রাব্বুল আলামিন, ও রাব্বুল আলামিন, আমি যে আপনার ইবাদত করব, কিভাবে তোমার ইবাদত করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি কোরআন কারিমে বলে দিয়েছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, ফাজকুরুনি, হে বান্দা, তুমি আমার নামে জিকির করো, আযকুরুকুম, আমি আল্লাহ জিকির কবুল করে নেব। আমরা বলবো রাব্বুল আলামিন, জিকির করতে কি কি লাগে, কি কি লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জিকির করতে শুধু একমাত্র জিকির করতে একমাত্র তোমরা আমাকে স্মরণ করে জিকির করবে, আমার নামে নামাজ পড়বে, আর কোনো নামে সেজদা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা নামাজ, তোমরা ওযুর মধ্যে ওযু দিয়ে আমার জিকির আদায় করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন সালাতকে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হিসেবে ঘোষণা করে দিয়েছি। মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলেন, রাব্বুল আলামিন, আপনার কি মা নাই, বাবা নাই, আপনি কি কান না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, আমি আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দিইনি এবং আমি আল্লাহ কাউকে জন্ম দেওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, আমি যে ঘুমিয়ে যাব, ঘুমানোর পর আমার বান্দারা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি মুসা কিভাবে তাদের জবাব দিব? মুসা নবী আল্লাহকে বললেন, রাব্বুল আলামিন, ও রাব্বুল আলামিন, আপনি কি ঘুমান না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আমি যদি ঘুমাইয়া যাই আর আমার বান্দারা যদি বিপদে পড়ে যায়, যেই সময় আমি আল্লাহ বলে আমার বান্দারা আল্লাহ বলে ডাক দিবে, আর যদি আমি ঘুমো পড়ে যাই তো তারপরে তো আমি ঘুম কোনো কিছু শুনতে পারবো না। আরে বান্দারে মুসা, শুনে নাও, আমি আল্লাহ ঘুমাই না, খাই না, আমি আল্লাহ সব জায়গাতে আমার বান্দাদের জন্য অটো সার্ভিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমার বান্দাদেরকে আমি সাহায্য করে থাকি। মুসা নবী একদিন বললেন, রাব্বুল আলামিন, তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা মুসা রে, তুমি আমাকে দেখতে পারবে না। মুসা নবী বললেন, আল্লাহ, আমি আপনাকে দেখব। মুসা নবী খুব জেদি ছিলেন। আল্লাহ বললেন, মুসা রে, তাহলে তুমি আমাকে দেখতে গেলে তুমি তুর পাহাড়ে যাও, সেখানে গিয়ে সেখান থেকে আমাকে দেখতে পারবে। মুসা নবী তুর পাহাড়ে গিয়ে চলে গেলেন। এই সময় আল্লাহর একটা নূরের তজল্লি পড়ল রে বাবা, এই পড়ার পরই রে বাবা পাহাড়টা জ্বলে চুরমার হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, এ পাহাড়, পাহাড় জ্বলবে, কিন্তু আমার মুসার যেন কোনো ক্ষতি না হয়। মুসার যেন কি না হয়, মুসার যেন কোনো ক্ষতি না হয়। মুসা না, পাহাড় জ্বলে গেল, কিন্তু মুসা জ্বলল না। পাহাড় জ্বলে চুরমার হয়ে গেল, ছানি হয়ে গেল, কিন্তু মুসার একটু পশমও জ্বলে নাই। যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে মাতল ছিলেন, আমার নবীর প্রেমে মাতল ছিলেন, আল্লাহর নামে ইসলামের পথে ছিলেন ইব্রাহিম খলিল। ইব্রাহিমকে চিনেননি আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যেই সময় নমরুদের আগুনে পড়ছিলেন, যেই সময় মুসলিম হয়ে গেছিলেন, নমরুদের নমরুদ বলল, ইব্রাহিম, তুমি মুসলিম থেকে এখনো সরে আসো, আমি তোমাকে কোনো কিছু করব না। মুসা আলাইহিস সালাম বলল, আমি রাব্বুল আলামিন, আল্লাহ এক, আল্লাহর হুকুম ছাড়া আমি আজ এই ইসলামের পথে চলে এসেছি, তোমরাও ইসলামের পথে চলে আসো। নমরুদ বলল, তোমার সাহস, সে অনেক ক্ষমতাবান ছিল, আপনারা তো সকলেই জানেন। ইব্রাহিম আলাইহিস সালাম
500 টাকা দিছি ওটা, ওটা আবার
যারা যারা লাইভে জয়েন হন নাই, সবাই জয়েন হয়ে যান এবং ভিডিওটি শেয়ার করে দেন।
আজকে আসতা দিলে মেঘে বাদল খাই দিছে।
মানুষ অনেক।
রিজেক্টটা মানুষের কয়, রিজেক্টটা তুমি পাইবারে পাইবারে, আইডিয়া ওই একটু আগ থাকি, আধা ঘন্টা 600, আধা ঘন্টা আছে।
তোমরা দুই ওই রুজি বাংলা ওরা কোনো ওরাই না। না সরকার। তোমরা রুজি ওরা করতে পারবে না। গাড়ি চালাইতে হয় না, কিছু কিছু জিনিস নিঃস্বার্থ চলে না। ওরা বেড়ান চাইবো, একটা মাইর গেলে ফোন মারি
যারা যারা এখনো লাইভটি শেয়ার করেন নাই, শেয়ার করে দেন এবং কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই করব।
অ্যাকচুয়ালি, এই যে 300 টাকা বাদ থেকে 500
কোন জায়গা থেকে দেখতেছেন, কোন স্থান থেকে দেখতেছেন, একটু কমেন্ট করে বলবেন, আমি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করেন। আর ইয়া সাইয়্যিদি গজল আপলোড করা হবে, আপনারা সবাই ইয়া সাইয়্যিদি গজল সাপোর্ট করবেন।
জগর পানি নিচে আবার বালান দিয়া
অরিজিনাল
যারা এখনো জয়েন হয় না, জয়েন হয়ে যান এবং কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। এবং ইয়া সাইয়্যিদি গজল আপলোড করা হবে, আপনারা সবাই ইয়া সাইয়্যিদি গজল শুনবেন এবং যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে যান।
250 টাকা, 9 টাকা।
ডিমের আগে 60 টাকা দিলাম, নিজের একটা লাভ হয়েছে।
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ইয়াস সাইদি গজল আপলোড করা হবে, আপনারা ইয়াস সাইদি গজল শুনবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে বেল আইকনটি বাজিয়ে দেন, সাবস্ক্রাইব করে
একটা ভিডিও সারা দিত।
বড় হয়েছে একদিনটা বিকে তুলুন।
এবং সুন্দর করে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই করব। কোন জায়গা থেকে দেখতেছেন?
আমার তো
প্রায় 1টা বাজে গেছে।
রাত 1টার সময়
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি
শ্বাস হয়ে গেছে। হ্যাঁ, এবার যা দুইটা বোতলে 5 টাকা নিই।
ইয়া রাসূলুল্লাহ,
বহুত ভালো আর
একটা হিসাব দিও,
আমি তোমার প্রেমের ভিখারি,
এটা হিসাব দিও আর একটু ভাঙা হইল 10 টাকা মান দিলেও দিল বাড়াই
তোমারই প্রেমের নাই যে তুলনা,
টাকা দিল।
তখন তো
নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ,
তুমি সার্ভিস আমার না ভাঙা হইল।
কেমন এমনি মোবাইল এটা
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
মোটা এখন এত এই দাসের ভুয়া দেওয়া বাংলাদেশে আমার কাছে টেকা বানিয়ে একটা ভিডিও হয়ে গেছে। এক থেকে একটা শিখি জয় দাসের ভুয়ার কাছে ঘুরিয়া ঘুরবার যা কথা একটা মিনিট দাঁড়িয়ে দিই এখন 6 মিনিট বানাবা খালি ধরে
বাদশা তোমার কাছে দিলাম না তোমার আব্বার।
তো যারা যারা লাইভও যুক্ত নাই, সবাই যুক্ত হয়ে যান এবং প্রায় 25 মিনিট হয়ে গেছে, আপনাদের কোনো খোঁজ খবর নাই। আজকে আপনারা এত মানে নাচ গানে লিপ্ত এবং অনেক বিজি আপনারা। নইলে অন্যদিন অনেক মানুষ লাইভে আসছিলেন, আজকে তো মানুষের কোনো দেখাই পাওয়া যাচ্ছে না। দুঃখ লাগে, রাত 1টার সময় আপনাদের জন্য আড্ডা দেওয়ার জন্য ঢুকছিলাম, কিন্তু আপনারা তো কোনো খোঁজ খবর নাই। কি আর করার, কোনো কিছু তো করার নাই। আচ্ছা, যা বলার বলে যাই। তো ইয়া সাইয়্যিদি গজল ইনশাআল্লাহ 15 দিনের ভিতরে আপলোড করব। গজলটা কিন্তু অনেক সুন্দর হইবে, তো আপনারা উর্দু গজলটা শুনে যাবেন। যেরকম অন্য গজল সাপোর্ট করছেন, শর্ট ভিডিও সাপোর্ট করছেন, আমি প্রথম শর্ট ভিডিও আপলোড করব এই গজলের। শর্ট দেখার পর আপনারা সুন্দর করে করবেন কমেন্ট, যে ভিডিও সকাল যদি কমেন্ট সুন্দর করলে আমি ভিডিও যদি অনেক ভিউজ হয় শর্ট ভিডিও, তো আমি লং ভিডিও আপলোড করে দিব, মানে সম্পূর্ণ গজল খুব সকাল সকাল মানে শীঘ্রই আপলোড করে দিব। তো আপনারা আজকে কোনো খোঁজ খবর নাই আপনাদের কেউরও। অন্যদিন তো কমেন্ট মাঝে আপনারা 2000, 2500 থাকছেন লাইভের মাঝে আমার। আজকে দুর্ভাগা কোনো কপাল কি মানে লিয়াইছিলাম জানি না। তো সব মিলিয়ে সো স্যাড, এটারে বলে আর কি দুঃখ, ইংলিশ মারি গেছে আর কি মাঝে মাঝে। তো বলছিলাম আপনাদের জন্য একটা হাদিস নিয়ে আসছিলাম আমি। তো মনে মনে ভাবছিলাম যে হাদিসটা বলবো আজকে তোমাদের সামনে। তো আর কি আর করার, খালি ময়দানে তো আর ওয়াজ করা যায় না। আপনারা খালি ময়দান, আমি খালি ময়দান। কেউ যদি কমেন্ট না করে, কেউ যদি ওয়াজ না শুনে, তাহলে ওয়াজ কইরা তো কোনো ফায়দা নাই, তাই না? তো কি আর করার, প্রায় 27 মিনিট হয়ে গেছে, একটা কাছে যাইতেছে, লাইভ থেকে চলে যাইমু। এবং সবাইকে অনেক মিস করেছি, যে জানি না আপনারা মিস করছেন কিনা না, তো আমি আপনাদের অনেক মিস করেছি। তো এখনও 3 মিনিট আছে, আপনারা জয়েন হয়ে যান 3 মিনিটের ভিতরে। ঘুম পাচ্ছে অনেক, আর মানে কি বলবো আপনাদের জন্য এসে আমি নিজেই অবাক হয়ে গেছি, I am too অবাক।
يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا. الله، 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 سبحان الله، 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 الله أكبر، الله، الله، الله أكبر، আল্লাহু, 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 আল্লাহ। আমিও কি তবু উম্মত নহে, কেঁদে বেড়াই তোমার বিরহে। কতটা সাগর তোমাকে হারাই, কতটা পাহাড় দুহাত বাড়াই। আল্লাহ, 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 আল্লাহ। সুবহানাল্লাহ। إن الطيام بها الصدى يوما إلى الأرض الحرم. بلغ سلامي روضة، بلغ سلامي روضة فيها النبي المحترم. আল্লাহ, আল্লাহ। তো আপনাদের কাছে বিদায় জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু।